দেশের প্রায় দেড় কোটি পরিবারের প্রতিদিনের ভাত রান্না হয় কেনা চালে, যাদের বেশিরভাগই কিনে থাকেন কথিত মিনিকেট চাল। ব্যবসায়ী, কৃষি বিভাগ ও বিশেষজ্ঞরা বলছেন, বিপুল পরিমাণ চাহিদার সুযোগ নিয়ে মিলাররা কৌশলে কেজিতে ভোক্তার অন্তত দশ টাকা লোকসান করছে।
কুষ্টিয়া মিরপুরের এই বাজার পরিচিত সরু চালের জন্য, কিন্তু আসলেই কি কিনছেন ভোক্তারা?
চিকন চালের দাম নিচ্ছে আমাদের থেকে, কিন্তু আমাদের তো দিচ্ছে আসলে আমরা তো মোটা চাল পাচ্ছি। বাসায় তখন রান্নার পরে বোঝা যাচ্ছে যে ওটা মোটা চালের ভাত।
খুচরা বিক্রেতারাও মানছেন সেটি, বলছেন বাধ্য হয়ে জেনে শুনে সরু চালের নামে বিক্রি করছেন ছাঁটাই করা মোটা চাল।
কাস্টমার তো প্রতারণার শিকার হচ্ছে, কেন তারা তো পিওর পাচ্ছে না, অত প্রতারণার শিকার তো অটো মিলালরা করছে।
মানহীন কথিত সরু চালের জন্য পাইকারি ব্যবসায়ীরা সরাসরি আঙুল তুলছেন অটোমিল মালিকদের সিন্ডিকেটের দিকে।
আমরা যেভাবে কিনে নিয়ে আসছি নাম ধরে ঠিক ওইভাবেই বিক্রি হচ্ছে। মোটা চাল উনত্রিশ টাকা কেজি আর মিনিকেট এখন আটচল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে।
ভোক্তা, খুচরা ও পাইকারি ব্যবসায়ীরা মনে করেন কথিত সরু চালের কারসাজিতে প্রতি কেজিতে ক্রেতাকে লোকসান গুনতে হয় দশ থেকে পনেরো টাকা। তাদের যুক্তি, বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার মোটা চালই ছাঁটাইয়ের পর কেনার জন্য গুনতে হচ্ছে বাহান্ন থেকে পঞ্চান্ন টাকা। একই কথা বলছে কৃষি বিভাগও। সবার দাবি, নজরদারি বাড়ানো হোক মিল ও বাজারে।
ক্রেতা যারা, তারা কিন্তু মিনিকেট নামে বেশি দাম দিয়ে চাউল কিনতে হচ্ছে। যারা বাজার নিয়ন্ত্রণ করে তারা এই বিষয়টি মনোযোগ সহকারে দেখবেন।
রাইস মিল ও বাজার পর্যবেক্ষণের দায়িত্বপ্রাপ্তরা জানালেন, ছাঁটাই ও কারসাজির বিষয়টি হাতে নাতে ধরতে প্রচেষ্টা অব্যাহত। চালের গুণগত মান রক্ষায় ছাড় দেয়া হবে না ভেজালকারীদের।
আমরা কাজ করতেছি, এটা একদিন আমাদের হয়তো বা প্রমাণ সহ আসবে আমাদের নজরে।
আমরা কিন্তু এটার বিরুদ্ধে কিন্তু আমরা প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করব, যাতে খাদ্যের নিরাপত্তা আমরা অক্ষুণ্ণ রাখতে পারি।
বিষয়টি ওপেন সিক্রেট হলেও ব্যবস্থা নেয়ার নজির না থাকায় ভোক্তা সচেতনতার ওপর জোর দিচ্ছেন খাদ্য বিশেষজ্ঞরা।
প্রপার নিউট্রিয়েন্ট পেতে হলে আমাদেরকে অবশ্যই এক থেকে দুই দিন ধানটাকে ভিজিয়ে রেখে সেটা থেকে চাল বের করে সে চালটা খেতে হবে।
কৃষি শুমারির তথ্যে কৃষি বহির্ভূত খানা পরিবারের সংখ্যা এক কোটি পঁয়ত্রিশ লাখ। তারা চাল বাজারের নিয়মিত ক্রেতা। ব্যবসায়ীরা জানান, যার আশি ভাগই কেনে কথিত সরু চাল। মুর্শিদুজ্জামান হিমু, Jamuna news.